আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Dr.Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই আমাদের কাছে হচ্ছে গিয়ে চোখের বাঁকা ভাবের জন্য আসছিলেন। ওর চোখ এক্সট্রিম লেভেলের বাঁকা ছিল এবং হচ্ছে চোখের আরো কিছু ব্যাপার স্যাপার ছিল। সবকিছু বুঝে শুনেই ওনাকে অপারেশন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এক অপারেশনে পুরোটা হচ্ছে ঠিক হয়ে গেছে। এটা আল্লাহ ওকে দিয়েছে। হ্যাঁ, এই ধরনের কন্ডিশনে নর্মালি এক অপারেশনে 100-তে 100 সবসময় হয় না, ওটা হয়েছে। এটা আল্লাহ ওর প্রতি অনেক বেশি দয়া পরবশ দেখে হচ্ছে গিয়ে এটা হয়েছে। তো ভাই, তুমি তো নিজেরা দেখলা, কি মনে হচ্ছে?
জি স্যার, অনেক ভালো মনে হচ্ছে। স্যার, সমাজের মানুষকে নিয়ে একটা কথা বলতে চাই।
বল।
সমাজের মানুষ স্যার, একজনের উঠোনে খারাপ দিক দেখলে এমন ভাবে চায় বা কথা বলে, নিজেকে মানায় নেওয়ার মতো না।
যে এই কথাগুলো বলে সেও কিন্তু পারফেক্ট না, তারও কিন্তু সমস্যা আছে।
জি।
হ্যাঁ, সেইটা হাইড করার জন্যই তারা আরো ওইগুলা বেশি বেশি বলে অন্য মানুষকে নিয়ে। হ্যাঁ, তো আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, নাকি?
জি স্যার।
আচ্ছা, 7 দিন পরে আমরা যখন হচ্ছে গিয়ে আবার ফলো আপ করবো, সুতা খুলবো, সেদিন তোমার আবার সাক্ষাৎকার নিবো, কেমন?
জি।